সুপ্রিয় দর্শক, আজ আমি আলু ফুলকপি পেঁপে দিয়ে মাছের ঝোল রান্নার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তো আমি আলু ফুলকপি পেঁপে লবণ হলুদ দিয়ে ভেজে তুলে নিয়েছি। তো আমি মাছটাও লবণ হলুদ লঙ্কা মাখিয়ে ভেজে নিয়েছি। তো আমি মাছ ও আলু পেঁপে ভেজে নিয়েছিলাম। তো নিয়েছি দু চামচ কালো সর্ষে, দু চামচ কাঁচা জিরে আর নিয়েছি একটা মিডিয়াম সাইজে পেঁয়াজ। তো এটা একটু পেস্ট করে নিয়েছি মিক্সিং বলে। তো গ্যাসে একটা কড়াই চাপিয়েছি আমি, তো তেল দেব। তো তেলটা গরম হওয়ার পরে আমি সর্ষে দিয়ে দেবো, যেটা আগে আমি করে রেখেছিলাম। তো আমি এই মশলাটা আমি নিয়েছিলাম দু চামচের মতো কালো সর্ষে, দু চামচ কাঁচা জিরে আর নিয়েছিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। তো আমি এটা ভালোভাবে এইভাবে পেস্ট করে নিয়েছি। তো মশলাটা দেওয়ার পরে গ্যাসটা অল্প আঁচে রেখে একটু মশলাটা নাড়াচাড়া করে নেব। তো আমি স্বাদ মতো লবণ দিলাম, হলুদের গুঁড়ো দিলাম ও শুকনো লঙ্কা গুঁড়ো দিলাম। তো লবণ হলুদ লঙ্কাটা একটু নাড়াচাড়া করে নেব সর্ষে পেস্ট সাথে। তো মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে যাতে মশলার মধ্যে কোনো কাঁচা গন্ধ না থাকে। তো মাছ রান্নাতে ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে। তো মশলা গা থেকে যখন তেল বেরিয়ে আসবে তখন মশলাটা ভালোভাবে কষানো হয়ে যাবে। তো মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলা গা থেকে তেল বেরোচ্ছে। তো আমি একটা টমেটোকে কুচি করে রেখেছিলাম, তো কুচিটা দিয়ে দিলাম। তো মাছ রান্নায় টমেটোটা দিলে খেতে বেশি টেস্টি হয়। তো অবশ্যই মাছ রান্নাতে টমেটো ধনেপাতা দিলে মাছের গন্ধটা বেশি লাগে না, খেতেও খুব টেস্টি হয়। তো টমেটোটা দেওয়ার পরে আমি টমেটোটা যখন নরম হয়ে আসবে তখন আমি ভেজে রাখা আলু, ভেজে রাখা পেঁপে, ভেজে রাখা ফুলকপিটা দিয়ে দেব। তো টমেটোটা আমার নরম হয়ে সিদ্ধ হয়ে গেছে। তো আমি ভেজে রাখা আলু ফুলকপি পেঁপেটা দিয়ে দিচ্ছি। তো আলু ফুলকপি পেঁপেটা একটু মশলার সাথে একটু নাড়াচাড়া করে মেখে নেব। মশলাটা মাখিয়ে নেওয়ার পরে আমি জল দিয়ে দেব। তো মশলাটা আমার ভালোভাবে আলু ফুলকপি পেঁপে মাখানো হয়ে গেছে। তো আমি জল দিয়ে দিচ্ছি। তো আলু ফুলকপি ও পেঁপেটা ডুবে থাকবে সেরকম অনুযায়ী আমি জল দেব।
তো আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। তো আমি ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। তো আমি গ্যাসটা অল্প আঁচে রেখে আমি দশ মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে দিলাম। তো আমার দশ মিনিট হয়ে গেছে, তো আমি ঢাকনাটা খুলে দিলাম। তো আমার আলু ফুলকপি পেঁপে খুব ভালোভাবে নরম হয়ে সিদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা, এই রেসিপিটি খেতে খুবই টেস্টি, অল্প টাইমে খুব তাড়াতাড়ি বানানো যায়। তো আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।